হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আজকে মায়া রান্নাঘরে রান্না করেছি কুমড়ো আর করলা ভাতে দিয়েছিলাম, আমি মেখেছি কাঁচা সর্ষের তেল নুন দিয়ে, আর থালকুড়ি পাতা বাটা আছে সর্ষের তেল দিয়ে। এখানে আছে দুটো আলুর বড়া, দুটো শিম ভাজা, দুটো হিংচের বড়া, সর্ষে শাকের তরকারি করেছি আলু বেগুন শিম দিয়ে, আর পটল করেছি আলু পটল দিয়ে, আর টক দই দিয়ে, আর গন্ধরাজ লেবু দিয়ে বানিয়েছি আজকে এটা মাখা মাখা। আজ এই খাওয়া হবে। এই সর্ষের শাক দিলাম আর দাদার পাতে, পাতাটা পড়ে গেল। একটু উচ্ছে আর করলা কুমড়ো ভাতে দিলাম, একটা হিংচের বড়া, শিম। খাও না, থালকুড়ি পাতা পাতে দিয়ে আগে থালকুড়ি পাতা দিলাম। সর্ষে শাকটা কিরম হয়েছে?
Heavy, heavy.
আমি একটু থালকুড়ি পাতা পাতে নিই।